জাপানের কিছু কিছু জায়গা আছে যে আপনারা যতই দেখবেন আরও দেখতে ইচ্ছা করবে, মানে আপনি কখনো ক্লান্ত হবেন না। এবং জায়গাগুলো অনেক আন্ডাররেটেড। তার মানে হচ্ছে ট্যুরিজমের জন্য যেসব জায়গাগুলো জাপানে ফেমাস ফরেনারদের জন্য স্পেশালি, সেগুলোর মধ্যে ওই লিস্টে নাই, কিন্তু এগুলো চমৎকার লেভেলের সুন্দর জায়গা। এবং জাপানিজরাও চায় যেন ফরেনাররা, যেহেতু সব জায়গায় গেলে গ্যাদারিং হবে বা অনেক সময় নোংরা করে ফেলে, তো জাপানিজ লোকালরাও চায় যে সব জায়গায় যাতে ফরেনাররা গিয়ে গ্যাদারিং না করে, যার কারণে সম্ভবত জাপানের just টোকিও, Osaka, Kobe, Kyoto এই জায়গাগুলার আশেপাশে কিছু জায়গা আছে, সেগুলোরই মার্কেটিংটা বেশি হয় এবং বাকি জায়গাগুলা একটু আনটাচ থাকে। আনটাচ থাকলে লাভও আছে, because তখন জায়গাতে গ্যাদারিং কম হইলে জায়গাগুলো সুন্দর থাকে। এইরকম একটি জায়গা আমার খুব পছন্দের জায়গা, এটা হচ্ছে জাপানের কিউশুতে ওইতা প্রিফেকচারে ইউফিন। এই শহরটার নাম হচ্ছে ইউফিন, আর পাহাড়টার নাম হচ্ছে ইউফু। মানে ইউফু থেকে, এই পাহাড়টা থেকে এই শহরটার নামকরণ করা হয়েছে। পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটি শহর, সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক ওপরে। যতবারই এখানে আসি ততবারই ভালো লাগে।